নমস্কার বন্ধুরা, সকলকেই প্রথমে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আজ আমরা বছরের প্রথম দিনে সকলে মিলে বেরিয়েছি এখন দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। সবাই দাঁড়িয়ে রয়েছে বাসের জন্য, দেখি বাস কখন আসে। ফাইনালি বন্ধুরা আমাদের এখন বাস চলে এসেছে। এখন এসে পৌঁছেছি ধর্মতলাতে, এখান থেকে আবার দক্ষিণেশ্বরে বাস ধরতে হবে।
তারপরে অবশেষে পৌঁছালাম দক্ষিণেশ্বরের মন্দিরে। তারপরে দক্ষিণেশ্বর মন্দিরের ফ্লাইওভার দিয়ে হাঁটতে লাগলো মা ভবতারিণীর মন্দিরের দিকে।
এখন থেকেই, এখন সকাল বাজে 7টা, এখন থেকেই যা মন্দিরের লাইন।
অবশেষে পৌঁছালাম মন্দির প্রাঙ্গণের ভেতরে। আর আজ বছরের প্রথম দিন বলে অসংখ্য মানুষের সমাগম হয়েছে মা ভবতারিণীকে পুজো দেওয়ার জন্য। অবশেষে মায়ের মূল মন্দির দেখতে পেলাম। এখানে সকাল থেকেই লাইন পড়ে গিয়েছে মাকে পুজো দেওয়ার জন্য।
আচ্ছা বন্ধু, আমরা ঘাটের দিকে, এখানে আমরা এখন স্নান করবো।
আর এই ঘাটে তো প্রায় প্রতিদিনই ভিড় লেগে থাকে। আজ তো আবার পয়লা বৈশাখ, তাই মাকে পুজো দেওয়ার আগে সকলে গঙ্গায় স্নান করে নিচ্ছে। তারপরে অবশেষে আমরাও স্নান করলাম গঙ্গায়।
আমাদের স্নান করা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে।
তারপরে এই দোকানগুলির মধ্যে এই 56 নম্বর দোকান থেকে একটি ডালি নিয়ে নিলাম মাকে পুজো দেওয়ার জন্য।
এখন চলো মন্দিরে পুজো দিই, তার আগে মনে হচ্ছে মোবাইল কাউন্টারে রাখতে হবে। এখন ডালি নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি মন্দিরের ভেতরে পুজো দেওয়ার জন্য। কিন্তু এর ভেতরে ফোন নিয়ে প্রবেশ নিষেধ। এখন এই কাউন্টারটিতেই মোবাইল রাখতে হবে।
তারপরে মায়ের পুজো দেওয়ার পর কাউন্টার থেকে মোবাইল নিয়ে আবার ভিডিও শুরু করলাম।
এটা হলো কাউন্টারের পাশ থেকে ভবতারিণী মন্দির।
একবার মানুষের ভিড়টা দেখো, একবার মানুষ লাইন দিয়ে চলছে। এই মন্দিরের চত্বরটা প্রায় গরম হয়ে গেছিল, তাই কাকু এখন জল দিচ্ছে। এখানে এখন মানুষের লাইন দেখুন।
আর এদিকে সকল মানুষেরা মায়ের পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে আসছে। আর এদিকে মায়ের পুজো দেওয়ার লাইন বেড়েই চলেছে।
এখন এত একে পয়লা বৈশাখ, তার উপর আজ রবিবার, তাই এত মানুষের সমাগম আজ মায়ের ভবতারিণী মন্দিরে।
নাট মন্দিরের পেছনেই যে বলিদানের।
সবাই এখন পুজো দেওয়া হয়ে গেছে।
তারপরে এই ডালির দোকান থেকে যে যার জিনিসপত্র নিয়ে মন্দিরের চারিপাশে ঘুরতে বেরালাম।
তারপর আসলাম মন্দিরের উত্তর দিকে।
আর এখানে সকল দোকানগুলি প্রতিদিনই মেলার আকারে বসে থাকে। পরে মেলায় ঘুরতে ঘুরতে এই ঘুগনির দোকান দেখে সকলের এখন খিদে পেয়েছে, তাই কাকুর কাছ থেকে সকলে এক প্লেট করে ঘুগনি নিয়ে নিলাম। তারপরে ঘুগনি খেয়ে মেলার চারিপাশটা একটু ঘুরে নিলাম। আর এই মেলাতে প্রত্যেকটা দোকানেই প্রায় এই শিবলিঙ্গ এবং মায়ের মূর্তির সাথে মায়ের পট রয়েছে। আর এছাড়াও রয়েছে বাড়ির পূজার্চনার সকল প্রকার সামগ্রী। আর এই মেলার পাশেই রয়েছে মা ভবতারিণী মায়ের পুকুর। সেই পুকুরের আর এই পুকুরের ঘাটগুলি বন্ধ থাকলেও পুকুরের ঘাটগুলি প্রায় অপরিষ্কার রয়েছে।
আজ মন্দিরে প্রায় পশ্চিমবঙ্গ থেকে তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ছেড়েও বাংলাদেশ থেকেও অনেক মানুষেরা এসেছে মায়ের মন্দিরে।
আর এদিকে যত বেলা বাড়ছে লাইন ততই বেড়ে চলছে।
এখনও মানুষেরা আসছে।
আর এখনও লাইন বেড়েই চলেছে মায়ের মন্দির থেকে। এখন মায়ের মন্দিরের বাইরে ফ্লাইওভারের নিচে রাস্তাতেও লাইন বেড়ে গিয়ে ভিড় হয়ে গিয়েছে।
একদিকে মানুষ পুজো দিয়ে বেরোচ্ছে, আর অন্যদিকে মানুষ এখনও যাচ্ছে মায়ের পুজো দেওয়ার জন্য।
তারপর সকলে মায়ের পুজো দিয়ে মাকে প্রণাম জানিয়ে সেখান থেকে গেলাম আদ্যাপীঠ মন্দিরে। সরি বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আর আদ্যাপীঠের ভিডিওটা তোমরা এর পরবর্তী ভিডিওতে দেখতে পাবে।